রবিউল আউয়াল মাস সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস, রহমত বরকতপূর্ণ মাস। চলতেছে পবিত্র রবিউল আউয়াল মাস। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই পবিত্র রবিউল আউয়াল মাসে দুই প্রকার নামাজ পড়লে বিশ্বাস করুন সকল গুনাহ মাফ হবে, অভাব দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এই দুই প্রকার নামাজ কীভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, কীভাবে নিয়ত করবেন, আরবিতে করবেন না বাংলাতে করবেন, ইনশাআল্লাহ বলে দেব, খুব সহজে বুঝতে পারবেন। এই দুই প্রকার নামাজ অনেক গুরুত্বপূর্ণ নফল নামাজ। নবীজি পড়েছেন, সাহাবায়ে কেরামগণ পড়েছেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, শয়তানের ধোকায় পড়বেন না কখনো। শয়তান আপনাকে এই দুই প্রকার গুরুত্বপূর্ণ নফল নামাজ থেকে গাফেল করে দেবে। কারণ শয়তান জানে এই নামাজগুলো পড়লে, এই দুই প্রকার নামাজ পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন। শয়তান জানে দোয়া ও আশা আপনার পূরণ হবে, যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে। তাই শয়তান করতে দিবে না, মনে রাখবেন, শয়তানের ধোকায় পড়বেন না কখনোই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রদিনী ভাই বোন, প্রথমে শুনুন এই রবিউল আউয়াল মাসের, এই সম্মানিত মাসের কেন এত দাম, কেন এত সম্মান, কিতাবে কি রয়েছে এই সম্পর্কে। রবিউল আউয়াল খুবই ফজিলত ও বরকতের মাস। অধিকাংশ আলেমের মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা। সুবহানাল্লাহ, রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছে, পবিত্র কোরআন নাজিল হয়েছে। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন। এই মাসটি তাৎপর্যপূর্ণ হওয়ার অনেক কারণ রয়েছে। এর প্রথম কারণ হলো বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন। সুপ্রদর্শক, দ্বিতীয় কারণ হলো এ মাসেই, এই পবিত্র রবিউল আউয়াল মাসেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর কারণ হলো এ মাসেই মুসলমানদের জন্য প্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ, আল্লাহ তাআলার প্রথম ঘর। সুবহানাল্লাহ। চতুর্থ কারণ হলো এই পবিত্র রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছেন তা ছিল সোমবার বারোই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর কারণ হলো এ মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দিন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন তিনি, অর্থাৎ দুনিয়া ছেড়ে দিয়ে পরলোক গমন করেন। কোরআন হাদিসে এ মাসের জন্য নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায় না, তবে কিছু আমল আছে অন্যান্য মাসের মতো এ মাসেও করা যায়, যেমন প্রতি সোমবারে রোজা রাখা। সোমবারে রোজা রাখার ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সোমবারে রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে, প্রশ্ন করা হলে তিনি বললেন, এদিন আমি জন্মলাভ করেছি, দুনিয়ায় তাশরিফ এনেছি এবং এ দিনই আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি বা আমার উপর কোরআন কারীম নাজিল করা হয়েছে। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার একশত বাষট্টি। অন্য হাদিসের মধ্যে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার মহান আল্লাহ তাআলার দরবারে আমল পেশ করা হয়। আমার আমলগুলো রোজা অবস্থায়, ও আমার সাহাবীরা শুনো, আমার আমলগুলো রোজা রাখা অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে সাতশত সাতচল্লিশ। এছাড়া প্রতি চন্দ্র মাসে তেরো, চোদ্দ ও পনেরো তারিখে আইএমএ বীজের তিনটি রোজা রাখার কথা এসেছে হাদিসে। এর প্রতি যত্নশীল হওয়া যেতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে তিনটি করে সিয়াম পালন সারা বছর ধরে সিয়াম পালনের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো এই রবিউল আউয়াল মাসে আপনি তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখার চেষ্টা করবেন, সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার পাশাপাশি চাইলে আপনি আরও নফল রোজা রাখতে পারেন। বুখারী শরীফ এক হাজার একশত উনষাট, এক হাজার নয়শত পঁচাত্তর।
পরিশেষে বলতে চাই, মানবজাতির সচেতন প্রত্যেক ব্যক্তি তাকে জীবনের সব ক্ষেত্রে সাফল্যের জন্য অনুকরণীয় আদর্শ বলে মনে করেন। আমরাও মনে করি শান্তি সম্প্রীতিতে ভরা সমৃদ্ধ দেশ করতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের কোনো বিকল্প নেই। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব প্রথম প্রকার নামাজ সম্পর্কে। ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনুন, তারপরে দ্বিতীয় প্রকার নামাজের কথা বলে দেব ইনশাআল্লাহ। কীভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কোনো নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, কীভাবে নিয়ত করবেন, আমি গুনাহগার সহজে বোঝানোর চেষ্টা করব। আপনারা কষ্ট করে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। সুপ্রদিনী ভাই ও বোনেরা, প্রথম প্রকার নামাজ হলো সালাতুত তাওবার নামাজ। সালাতুত তাওবার নামাজ, গুনাহ হয়ে গেলে তাওবার নিয়তে নামাজ পড়াকে তাওবার নামাজ বলে। গুনাহ সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গে এই নামাজ পড়া উচিত। বিগত জীবনের গুনাহ থেকে তাওবার নিয়তেও তা পড়া যায়। বিজ্ঞ আলমদের মতে তাওবার নামাজ পড়া মুস্তাহাব নফল নামাজ, কারণ বিভিন্ন হাদিসে তাওবার নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন সাহাবায়ে কেরাম তাওবার নামাজ পড়েছেন বলে প্রমাণ পাওয়া যায় হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে। আসমা ইবনুল হাকাম রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে একটি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি সত্যই বলেছেন, হাদিসটি সত্য। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করে উত্তম রূপে তারপর ওযু করে দাঁড়িয়ে তারপর দুই রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করে দেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত একুশ। আমাদের উচিত কখনো কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে যত দ্রুত সম্ভব মহান আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়া। সুপ্রিয় দর্শক, আর এর একটি উত্তম পদ্ধতি হলো উত্তম রূপে অজু করে, ভালোভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়ে তওবা করা। এই দুই রাকাত নামাজ পড়বেন কার জন্য? একমাত্র লিল্লাহি, আল্লাহর জন্য পড়বেন। আমরা অনেকে তাওবা করার সময়সীমা জানি না। শুনুন, তিন মুহূর্ত আসার আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলা তার বান্দার তওবা কবুল করেন, মনে রাখবেন, কিন্তু এরপর আর তওবা কবুল করা হয় না। নিম্নে সেই তিন মুহূর্ত তুলে ধরা হলো। এক নম্বর হলো মৃত্যু আসার আগ পর্যন্ত, সূরা নিসা আয়াত হচ্ছে আঠারো। দুই নম্বর হচ্ছে আযাব চলে আসার আগ পর্যন্ত, সূরা মুমিন আয়াত হচ্ছে পঁচাশি। তিন নম্বরে পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার সাতশত চুয়ান্ন।
সুপ্রদিনী ভাই বোনেরা, তাওবার নামাজ পড়ার নিয়ম। তাওবার নামাজের পদ্ধতি উপরে উল্লেখিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস স্পষ্ট বর্ণিত আছে। প্রথমে উত্তম রূপে অজু করতে হবে। কীভাবে অজু করবেন? উত্তম রূপে ভালো অজু করবেন। অনেকে অজু করার সময় অলসতা করে, উদাসীন হয়ে অজু করে। উদাসীন হয়ে অজু করা যাবে না, যেন প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে এভাবে অজু করতে হবে উত্তম রূপে মনোযোগ সহকারে। তারপর একাগ্র চিত্তে নফল নামাজের মতো দুই রাকাত নামাজ পড়বে। সুপ্রদিনী ভাই বোনেরা, তাওবার নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, তাই যে কোনো সূরা দিয়েই তাওবার নামাজ পড়া যায়। এই নামাজের অজু ও নামাজের মাঝখানে কোনো দুনিয়াবি কাজ বা কথা না বলা উত্তম, এটি হলো শর্ত। আবার বলতেছি, এই নামাজের অজু ও নামাজের মাঝখানে কোনো দুনিয়াবি কাজ বা কথা না বলা উত্তম। কারণ হাদিস শরীফে এরশাদ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এভাবে অজু করবে, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করবে এবং এর মাঝখানে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, সে নিষ্পাপ মাসুম হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে একশত উনষাট। এই দুই রাকাত তাওবার নামাজের নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনি অন্যান্য সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবে আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়ে নেবেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। নামাজ শেষে আল্লাহর তাসবিহ পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন এবং ইস্তিগফার পড়ে মহান আল্লাহর কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আর তাওবার দোয়াটি পড়বেন। তাওবার শ্রেষ্ঠ দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নিম্নে তার উচ্চারণ সহ অর্থ তুলে ধরা হলো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। অর্থটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, চমৎকার অর্থ। অর্থটি হলো, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আমাকে আপনি সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আমি যথাসাধ্য আপনার সঙ্গে কৃত প্রতিশ্রুতির উপর প্রতিষ্ঠিত থাকব। আমি আমার নিকৃষ্ট আমল থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনার যে অসংখ্য নিয়ামত ভোগ করছি এজন্য কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি আমার কৃত অপরাধ স্বীকার করছি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি ছাড়া অপরাধ ক্ষমা করার কেউ নেই। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার সত্তর।
মনে রাখবেন, কারো এই দোয়া মুখস্থ করা সম্ভব না হলে সে নিজের বাসায়ও মহান আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করতে পারবে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুপ্রদিনী ভাই বোন, এখন জানব দ্বিতীয় প্রকার নামাজ সম্পর্কে। দ্বিতীয় প্রকার নামাজ হলো সালাতুল হাজত নামাজ, মনের আশা ইচ্ছা তামান্না পূরণের নামাজ। সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ একটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এ নামাজ পড়া উত্তম, এ নামাজ পড়তে হয়। সুপ্রিয় দর্শক, সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বাধা নেই যে এতদিন পড়তেই হবে। আপনি যে কোনো সময় পড়তে পারেন, নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া। নিজের যে কোনো প্রয়োজনে ধারাবাহিকভাবে সারা জীবন সালাতুল হাজত পড়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে কিসের মাধ্যমে? ধৈর্য ও নামাজের মাধ্যমে। তাই তো আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা বেশি বেশি করে এই দুই রাকাত সালাতুত তাওবার নামাজ, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরা বাকারা আয়াত হচ্ছে একশত তিপ্পান্ন। সুপ্রিয় দর্শক, সালাতুল হাজত নামাজের আলাদা কোনো নিয়ম নেই। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বে, চাইলে চার রাকাতও পড়া যাবে। নিয়ত করবে এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করবে। এভাবে নিয়ত করে যে কোনো সূরা দিয়েই এই দুই রাকাত নফল নামাজ পড়বে। তবে মনে রাখবে, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, খুশু খুদুর সাথে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে নামাজ কবুল হবে না, আপনার নামাজ কবুল না হলে আপনার মনের আশাও পূরণ হবে না। তাই মনোযোগ সহকারে, খুশু খুদুর সাথে, বিনয়ের সাথে, ধৈর্য সহকারে, ধীরস্থির সাথে নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, নামাজ শেষে আল্লাহ তাআলার হামদ ও সানা অর্থাৎ প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নিজের মনের কথা ব্যক্ত করে আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ তার নিকট সাহায্য চাইবে, মুনাজাত করবে চোখের পানি ছেড়ে দিয়ে। দৃঢ় ইয়াকিন রেখে সাহায্য চাইতে হবে, মুনাজাত করতে হবে, তাহলে আল্লাহ তাআলা মুনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।